তিন বছরে চট্টগ্রামের পটিয়া পৌরসভার আয় বেড়েছে দুই গুণ। বছর প্রতি প্রায় শত কোটি টাকার উন্নয়ন কাজ হচ্ছে এখানে। স্থানীয় সরকারের নিজস্ব অর্থায়নে সক্ষমতার সঙ্গে নাগরিক সেবার সহজীকরণে উদাহরণ হতে চলেছে এই পৌরসভা। ইকবাল ফরহাদ জানাচ্ছেন সেই সফলতার কাহিনী।
না, আগের চাইতে অনেক পরিবর্তন এবং খুব ভালো লাগতেছে, আর পরিবেশও খুব সুন্দর। এখন তো আসার সঙ্গে সঙ্গে আমরা যা মানে বলতেছি তা আমাদেরকে দিয়ে দিচ্ছে, মানে টাইম বরাবর সব কিছু পাওয়া যাচ্ছে। না, অনেক ভালো লাগতেছে, অনেক পরিবেশ অনেক আগের চাইতে অনেক উন্নত।
সব ভালো আছে, সহযোগিতা করছে।
আমার কিচেন মার্কেট আমি ভাড়া লাগাইছি, প্রায় দুই লক্ষ টাকার উপরে আমি ভাড়া বাড়াইছি। সাহিত্য বিশারদের অডিটোরিয়াম ভাড়াটা যদি আমি বছরে যদি দশ লক্ষ টাকা পাই, কর্মচারীদের ভবন করছি, আমি যদি অফিসের জন্য একটা একটা ভবন করে দিই, আমি যদি কোনো এই যেমন একটা জায়গা আছে অনুন্নত পৌরসভা আবাসিক এই প্রকল্প নামে যদি আমি এটা করতে পারি, পৌরসভা যদি একটা মার্জিন পৌরসভার ফান্ডে জমা হয়, তাহলে উন্নয়নের চেষ্টা করলে কিন্তু পুরো পৌরসভাকে অনেক কিছু করা যায়, সমস্ত পৌরসভাকে। কিন্তু প্রথমে সাপোর্টটা লাগবে সরকারের।
প্রতি বছরই এখানে মানুষের বসবাস বাড়তেছে, তার থেকে এটা প্রতীয়মান হয় যে এখানকার এখানের পরিবেশ ভালো, শিক্ষার অবস্থা ভালো, চিকিৎসার অবস্থা ভালো, জায়গা, যোগাযোগ, যাতায়াত সব বিষয়ে মানুষের সুযোগ সুবিধা অবশ্যই ভালো, সেই জন্যই মানুষ এখানে।
ও ক্রেতাদের মাঝে সন্তুষ্টির দেখা মেলে।
আগে তো জ্বর জ্বর পানি হস্ত পাইছি আমরা, এখন তো হস্ত নাই, এখন ঠিক আছে, পরিবেশ ঠিক আছে।
ডাম্পিং স্টেশন আর কিছু এটা পুরান পুরাতন পৌরসভা, এখানে কিছু রাস্তাঘাটের উন্নয়ন দরকার, কিছু কালভার্ট, কিছু সেতু, এগুলা আমি নজরে দিয়েছি। বাংলাদেশের মধ্যে অনেক পৌরসভা আছে, কিন্তু নিজস্ব বিদ্যালয় আছে বলে আমি আমি তেমন জানি নাই। তো আমরা চেষ্টা করতেছি আমাদের চার পাঁচ ছয় এলাকায় ওইখানে বালিকা উচ্চ বিদ্যালয় নাই। এই আশা করি ইনশাল্লাহ আমার পিরিয়ডের মধ্যে আমি ভিত্তি স্থাপন করতে পারবো এবং কাজ পরিচালনা করতে পারবো। আমি বলবো না আমি শতভাগ কিছু করেছি, চেষ্টা করেছি।
ভবন ছত্রিশটা ইউনিট, দু বছরের মধ্যে আমরা বিল্ডিংটা পৌরসভাকে হ্যান্ড ওভার করবো।
এসবের সঙ্গে শহরের ইতিহাস ঐতিহ্যকে ধারণ ও লালন করতে নানা কার্যক্রম এগিয়ে নিয়েছে পটিয়া পৌরসভা। আব্দুল বিটিভি, চট্টগ্রাম।